সব কমপ্লিট। এটা 26-27।
26-27,
এই গাড়িটা আমার লসের গাড়ি, এটা আপনার 50,000 টাকা, আমার যে 6.5 লাখ টাকা খরচ হয়েছিল আর কি টোটাল, এটা আমি 6 লাখ টাকা হলে বিক্রি করে দিব।
6 লক্ষ,
এই অবস্থা নিতে চাইলে 5.5 লাখ টাকা, আর যদি কাগজ করে নেন তাহলে ওটা আরও 30,000 টাকা যোগ হবে, প্লাস আছে। যারা নিতে চান এটার দাম পড়বো আপনার 5 লক্ষ টাকা ফিক্সড।
5 লক্ষ ফিক্সড ফিক্স।
জি, আমি যে কাজ করছি, ডেকোরেশন করছি, এটা আমি বাংলাদেশে প্রায় অনেক জায়গায় গেছি এটা নিয়ে, গাড়ির কোনো দিকদারি নাই, অনেক কাজকর্ম ছিল, এগুলো আমি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা ইচ্ছা করলে স্ক্যানার আইনা চেক করে গাড়ি নিতে পারবেন। ভাই এটার দাম চাওয়া আসলো, এটাও মোটামুটি এর কি লস হয় না, বিক্রি করলে সমান চালান উঠে যাবো।
আচ্ছা ভাই।
এটার দাম হলো 3,20,000, 10,000 টাকা সম্মান করা যাবে।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে আসছি মিম রোজা কার হাট, আর এই শোরুমের ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই আব্দুল কাইয়ুম ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মমিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনার শোরুমে তো সব সময় বাজেট কমে গাড়ি থাকে ইনশাল্লাহ।
ভাই আমি তো ভাই বাজেট কমে গাড়ি বিক্রি করি, আমার কাম ওই বাজেট কমের গাড়ি বিক্রি করি, কমে কিনি কমে বিক্রি করি।
আবার মাস ম্যাক্সিমামটা আপনি দুই একটা লসের গাড়িও থাকে।
আমি লসের গাড়িও বিক্রি করি, যে 2-4 মাস রাখলো এই গাড়ি আমি কম দামে বিক্রি করে দিই, ওটা রাহি না।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানা কি?
আমাদের ঠিকানা হলো ভুইঘর, নারায়ণগঞ্জ ভুইঘর, মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে মিমরুজা কারহাট। এটা কুতুবপুর ইউনিয়ন পরিষদে পড়ছে, ফতুল্লা নারায়ণগঞ্জ, ফতুল্লা থানা, ফতুল্লা নারায়ণগঞ্জ আর কি।
ফতুল্লা থানায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার সাইনবোর্ড থেকে আসলে নারায়ণগঞ্জে ঢুকতে ঢুকতে হাতের ডান সাইডে পশ্চিম পাশে, আর নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে বেরোলে ওই পশ্চিম সাইডে হাতের বাম সাইডে আমাদের শোরুমরা নারায়ণগঞ্জ মিমরুজা কারহাট, নারায়ণগঞ্জ ভুইঘর
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকেই বাজেট কমে গাড়ি চায়, যে 4 লাখ 5 লাখ 6 লক্ষ টাকায় পেপারস আপডেট গাড়ি চায়, আজকে দেওয়া যাবে বড় ভাই?
আছে ভাই, আজকে দেওয়া যাবে। এবং আরও দুই একটা গাড়ি রেডি হইতেছে আমার, এবং ড্রাইভিং এর গাড়ি আছে, আর দুইটা গাড়ি আমার নোয়া গাড়ি দুইটা আছে, দুইটা গাড়ি লসের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, দুইটা গাড়িতে আমার 50,000 50,000 1 লাখ টাকার লসে আমি দুইটা গাড়ি বিক্রি করে দেবো, যদি দ্রুত মানে এই সপ্তাহের ভিতরে নিতে পারেন।
দুইটা নোয়া আছে, দুটা লস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে শুক্রবার, পরের শুক্রবার, মানে আজকে কয় তারিখ? 22 তারিখ, আগামী শুক্রবার পর্যন্ত টাইম, এর মধ্যে নিতে পারেন 50,000 করে কম।
22 তারিখ 50,000 টাকা সেভ পাইব। আচ্ছা, এরপর তাহলে প্রথম আমরা কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আমার প্রথম হলো এই প্রথম স্টার লাইটটা দিয়ে শুরু করি।
স্টাইল একটা দিয়ে শুরু করি, রাইট?
হ্যাঁ, ছোট গাড়ি স্টার লাইটটা হলো আপনার, এটা হলো পেট্রোল চালিত, মানে অকটেন চালিত, কোনো মার অ্যাক্সিডেন্ট নাই।
ছোট গাড়ি একটা। এটা মডেল কত বড় ভাই?
এটা মডেল হয়েছে 93, রেজিস্ট্রেশন হয়েছে 97, কাগজপত্র আপডেট পাবেন, ফেল আছে করে দিব।
অটো গিয়ার,
অটো গিয়ার, দরজাগুলা ম্যানুয়াল।
অকটেন দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, একটা গাড়িতে কোনো দাগ নাই।
টায়ারগুলো তো আলহামদুলিল্লাহ ভালো আছে,
হ্যাঁ, টায়ারগুলো ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখাইতে পারলে গাড়িটা দিয়ে দেবো ফ্রিতে।
প্রত্যেকটা গ্লাস এখন মাশাআল্লাহ। অটো গিয়ার কিন্তু, হ্যাঁ, চারটা টায়ারই ভালো আছে।
জি জি জি
যারা বাজেট কমে পেপার কমপ্লিট গাড়ি চাচ্ছিলেন, তেলের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। দাম কত চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম চাওয়া আসলো, এটাও মোটামুটি এর কি লস হয় না, বিক্রি করলে সমান চালান উঠে যাবো। এটার দাম হলো 3,20,000, 10,000 টাকা সম্মান করা যাবে।
3 লক্ষ 20, 10,000 টাকা
জি জি, এটা কিন্তু আসলে এই ইয়ের গাড়ি কিন্তু এটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি
হ্যাঁ, তেলের গাড়ি যারা নেবেন তারা সিএনজি করে নিতে পারবেন, যা মন চায় করে করতে পারবেন আর কি।
করতে পারবে।
জি জি।
আচ্ছা, এরপর আমরা একটা দেখাই 111
পরে হলো 111 নিউ, এটা নিউ শেপের গাড়ি, 99 মডেল, ক্রিস্টাল।
নিশো ক্রিস্টাল। হ্যাঁ, আচ্ছা, এটা তো auto gear, all option auto এটা।
হ্যাঁ হ্যাঁ, all option auto.
হ্যাঁ, all option auto, TV sound system সব এভরিথিং ওকে আছে,
জি জি, সব কমপ্লিট আছে, চালায় নেবেন গাড়ি।
চালিয়ে নেবেন। এবং সিএনজি তো কনভার্সনও করা আছে, দুটো পেটগুলো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ এবং অল আপডেট অবস্থায়। আমরা এই গাড়ির দামও কমে দিব। 15 সিরিয়াল বাম্পার করা আছে। এটার দাম কত চান আব্দুল কাইয়ুম ভাই?
ভাই এটার কাগজ আছে, টেস্ট টোকেনটা 1 মাস।
হ্যাঁ,
আমরা যে অবস্থা আছে এই অবস্থা নিতে চাইলে 5.5 লাখ টাকা, আর যদি কাগজ করে নেন তাহলে ওটা আরও 30,000 টাকা যোগ হবে। আর এই গাড়িটা কিন্তু 1331 সিসি টয়োটা 111 নিউ শেপের গাড়ি।
নিশোবেরটা
যারা সিলেটি বাইরে এই গাড়িগুলো অনেক পছন্দ করে, লন্ডনী বাইরে অনেক পছন্দ করে, যারা দেশ প্রবাসে আছেন সবাই মোটামুটি ভালোই আমাদের শোরুমটা ই করে দেখে, গাড়িগুলো দেখে।
অনেক চাহিদা,
এবং আপনারা দেখেন, আপনারা লোক পাঠান অনেক জায়গায়, অনেক সময় লোক পাঠায়, বিদেশে যারা থাকে তারা কিন্তু বাংলাদেশ থেকে লোক পাঠায়।
লোক পাটা। আচ্ছা আচ্ছা,
এরকম গাড়ি অনেক গাড়ি বিক্রি করছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনারা দেখেন, যদি পছন্দ হয় লোক পাঠাবেন, আমরা গাড়ি দিয়ে দিব, আমরা বাড়ির পর্যন্ত পৌঁছায় দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ওকে, বাড়িতে পৌঁছে দিবেন, আপনার নিজস্ব ড্রাইভার আছে।
হ্যাঁ, নিজস্ব ড্রাইভার আছে।
আচ্ছা, এরপর আমরা একটা বেজেল দেখাই, বেজেলটা দেখাই, কারণ এই গাড়িগুলো এত কমে পায় না।
আমরা ভেজালটা দেখেন।
এই বেজেলটা আমরা 1 লক্ষ টাকা কমে দিব, ঢাকা থেকে তুলনামূলক 1 লক্ষ টাকা কমে পাবেন। 2014 মডেল না ভাইয়া?
হ্যাঁ, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন।
জি জি।
এবং এই গাড়িটা কিন্তু এক সাংবাদিক ভাই চালাইছে, আমার এই সাংবাদিক ভাই চালাইছে, ঠিক আছে।
না, এটা আমি নিজেই চালাইছি, 8 মাস 9 মাস ধরে গাড়িটা চালাইতেছি।
আব্দুল কায়েম ভাই কিন্তু আরেকটা পরিচয় আছে, এটা আমরা দেই নাই কখনো। ভাই কিন্তু সাংবাদিকও এবং পুশি স্টার্ট এই গাড়িটা, হ্যাঁ, পুশি স্টার্ট, লেদার সিট এবং 19-এর রেজিস্ট্রেশন। একটা বেজেল 14 মডেল এবং 19-এর রেজিস্ট্রেশন একটা বেজেল সাধারণত কত টাকা হয়?
এটা কিন্তু জি প্যাকেজ একটা। হ্যাঁ
এবং জি প্যাকেজ কিন্তু এটা চমৎকার স্পয়লার এবং এই পাশে গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, ওই ফুড স্টেপও কিন্তু আছে। তো অল আপডেট কন্ডিশনে একটা বেজেল কত টাকা হইতে পারে? এবং এই গাড়িটাতে আরও মজার বিষয় হচ্ছে ফুল ডেকোরেশন সহ রেডি করা আছে, ফুল ডেকোরেশন সহ রেডি করা। জাস্ট নিবেন আর চালাবেন, আপনার নেওয়ার পর কোনো কাজ নাই, কোনো খরচ করতে হবে না। ভাইয়া এটার দাম কত চান?
ভাই, এটার দামটা আসলে এটা আমার, আমি চালাইছি তো অনেকদিন, প্রায় 8-9 মাস চালাইছি, এটার দাম একটু কমাই দিব।
হ্যাঁ, চালাইছেন ওটা লাভের মধ্যে যাবো গা।
হ্যাঁ, ওটা আমার লাভ, আমি যে কাজ করছি, ডেকোরেশন করছি, এটা আমি বাংলাদেশে প্রায় অনেক জ্বালাই গেছি এটা নিয়ে, গাড়ি কোনো দিকদারি নাই, অনেক কাজকর্ম ছিল, এগুলো আমি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা ইচ্ছা করলে স্ক্যানার আইনা চেক করে গাড়ি নিতে পারবেন, ব্যাটারি বুস্টার, এবিএস এগুলো চেক করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। যদি সমস্যা মনে করেন আমার গাড়ি আমার ফেরত দিয়ে আমরা টাকা নিয়ে যাবেন।
কত চাবেন?
এটার দামটা হলো, এটা বলে লাভ নাই, এটা 14 লাখ টাকার প্লাস দাম ছিল আগে ভিডিওতে, এখন হ্যাঁ 14.5 ছিল, এখন এটা 13,80,000 টাকা ফিক্সড।
14.5 ছিল, 13 লক্ষ 80 ফিক্স।
ফিক্সড, হ্যাঁ, এর কমে হবে না, যদি হয় আপনারা আইসেন ইনশাল্লাহ।
আমরা একটা লসের গাড়ি দেখাবো, যেটা ভাইয়া বলছে যে এই গাড়িটা তো প্রায় 50,000 টাকা লস,
হ্যাঁ, এটা 50,000 টাকা এর হিসাবে বেশি হয়ে যায় লস এই আর কি।
বেশি হয়ে যায়।
তারপরও ভাই এটা মডেলটা হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2013, কাগজপত্র পাইবেন 26 সাল 27 সাল, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মান নাই।
এটা মডেলটা কত পড়বে ভাই? 13, 26, 27 ওকে আছে।
গাড়িটা ফ্রেশটা দেখে আমরা দেখেন ভিতরটা দেখেন কতটুকু ফ্রেশ।
যারাই নেবেন এসে চেক করে নিতে পারবেন।
2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2013 না ভাইয়া? 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 13-তে রেজিস্ট্রেশন, টাউন এক্স নোহা।
13তে রেজিস্ট্রেশন,
এবং এই গাড়িটাতে সিএনজি করা আছে, ফুল রেডি করা এবং চমৎকার একটা কন্ডিশন আছে।
একদম ক্লিন বডি, একদম ক্লিন বডি।
এবং গ্লাসটাও কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। অল আপডেট কন্ডিশনে আমরা এই গাড়িটার দাম দিব খুবই সীমিত প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ, যেহেতু প্রফিটের কোনো চিন্তা ভাবনা নাই গাড়ি।
এটা কিন্তু জিএল গাড়ি, হ্যাঁ এটাও জিএল, এটাও জিএল, সবগুলাই পাওয়ার দরজা এবং এসি টেসি কমপ্লিট আছে।
আচ্ছা
তারপরও চেক করবেন, যদি কোনো প্রবলেম মনে হয় আমি করে দিব। এটা 5.5 লাখ টাকা আমার খরচ প্লাস, 4.5 লক্ষ টাকা প্লাস আমার এটা খরচ, কাগজপত্র কমপ্লিট কইরা। এটা একবার কাগজ করা হয়েছে, এক বছর শেষ, আবার এটা কাগজ করা হইতাছে, এটাই লস।
আচ্ছা, এটাই হলো
যাই হোক, এটা যে ব্যবস্থা আছে বলতে মালিকানা মানে সরি কাগজপত্র করে দিব, কমপ্লিট করে দিব, এটা 5 লাখ টাকা ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না।
দামাদামি নেই। আচ্ছা, এরপর আমরা আরেকটা 111, এটা মডেল হচ্ছে 97, এটা অটো গিয়ার, ডোরগুলো ম্যানুয়াল, পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে। হ্যাঁ টাইম ভাই, পেপারস এবং এসি ফুল কমপ্লিট আছে, সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে, 14 serial, TV back camera complete, bumper করা আছে।
জি জি জি।
তো যারা বাজেট কমে একটা গাড়ি চাচ্ছেন অল আপডেট কন্ডিশনে, আমি বলবো যে এই গাড়িটা আপনি দেখতে পারেন। অটো গিয়ারের গাড়ি, টিভি সাউন্ড সিস্টেম থেকে শুরু করে এভরিথিং আপনি কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা তো মোটামুটি কোনো হিটিং হিস্ট্রি নেই।
না, এটাতে কোনো হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা আমাদের নারায়ণগঞ্জেরই গাড়ি, আমাদের নারায়ণগঞ্জের এক ভদ্রলোকের গাড়ি, স্মার্ট কার্ডের পরিচিত লোকের গাড়ি। আপনারা যেই নেন মালিকানা করে নেবেন, স্মার্ট কার্ড আছে, দেখে নেবেন। এটা কাগজ আছে 3 মাস, আর হলো আপনার 3 মাস আর হলো আপনার প্রায় 1 বছরের মতো, 1 বছর প্লাস আছে। যারা নিতে চান এটার দাম পড়বো আপনার 5 লক্ষ টাকা ফিক্সড।
5 লক্ষ ফিক্সড, ফিক্সড।
জি
ওকে, এরপর আমরা আরেকটা বাজেট কমে গাড়ি দেখাবো, যে গাড়িটা নিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এটা মডেল এটা কত আব্দুল কাইয়ুম ভাই?
ভাই, এটা মডেল হচ্ছে 2002-এর 100 ওয়াগান, একদম লাস্ট, খুবই সুন্দর একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
2002 লাস্ট মডেল, বুঝছেন? 100 ওয়াগনেরও একটা লাস্ট মডেল এটা,
এটা সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
এখনো পর্যন্ত গ্লাস অরিজিনাল আছে না ভাইয়া?
জি জি জি,
সিলিং, সিট কাভারও আলহামদুলিল্লাহ ভালো, সিএনজি করা আছে। এবং এই গাড়িটা পিছনে কম বাজেটের গাড়ির ভিতরে পিছনে স্পেস থাকার কারণে এই গাড়িটা নিয়ে ইনকাম করতে পারেন। অনেকে বাড়ায় চালান, অনেকে উবার পাঠাতে দেন। যারা বাড়ায় চালাতে চান বা পার্সোনাল ইউজ করতে চান, কোম্পানি কাজে ব্যবহার করতে চান, সব কাজের জন্য সব ক্ষেত্রে এটা বেস্ট একটা গাড়ি। ভাই দাম কত?
এটা আপনি সব করতে পারবেন। আপনি যারা ভাড়া চালাইবেন, প্রোবক্স তো দাম বেশি, আপনি প্রোবক্স হিসেবে ওই গাড়িটা চালাইতে পারবেন। এটা মডেল ভালো, ওভারে নিবে। এটার দাম চাচ্ছিলাম 4.5 লক্ষ টাকা, 20,000 টাকা মমিন ভাইয়ের কারণে মানে সম্মান আর কি, আজকের জন্য, শুক্রবারের জন্য, মানে গত শুক্রবারও ভিডিও দিছিলাম, এই শুক্রবারও দিলাম। তো এই গাড়িটা যারা নিতে চান 4,20,000 টাকা।
4 লক্ষ 20, 4 লক্ষ পেপারস কমপ্লিট পাবে, এসিও কমপ্লিট পাবে।
জি জি, কাগজ কিন্তু আপডেট পাবেন, একদম 27-26।
27 এবং 26, 26 27 কমপ্লিট আছে, অল আপডেট কন্ডিশনে।
জি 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 জি,
আমরা দাম দিলাম 4 লক্ষ টাকা। কত? 4 লক্ষ 80,
4 লক্ষ, সরি <laughs> আপনি তো ভুল করে লাইতেছেন, 4,20,000 টাকা।
4 লক্ষ 20, 4 লক্ষ 20 হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এরপর আমরা একটা নোয়া দেখাবো।
এটা মডেল কত ভাইয়া?
এটা হলো ভাই, এটা মডেল হলো 97, আর রেজিস্ট্রেশন হয়েছে 2002-এর, সরি 2003-এর, রেজিস্ট্রেশন 2003-এর।
2002। আচ্ছা, এটা ডিজেল চালিত না ভাইয়া?
হ্যাঁ, এটা ডিজেল চালিত আর diesel turbo engine, খুব ভালো কন্ডিশনে আছে।
Turbo engine. আচ্ছা,
যারা নেবেন চারটা চাক্কাই নতুনের মতো।
চারটা টাকা ভালো আছে না?
হ্যাঁ জি জি, এটা সুপার স্টার লিমু গাড়ি,
এই যে টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো। সুপারস্টার লিমো, ডুয়েল এসি, নিচা ফ্লোর, ফুল পেট, ডুয়েল এসি, এবং এটা কিন্তু কি বলে নিচা ফ্লোর, ফুল পেট এবং এসি কম।
ফুল পেট। ফুল প্লেট হলে তো ভাই নিচা প্লেট হবেই, ফুল প্লেট হলে লিমু গাড়ি সব কমপ্লিট।
আচ্ছা, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট। হ্যাঁ ভাইয়া,
এটা 26-27।
26-27,
এই গাড়িটা আমার লসের গাড়ি, এটা আপনার 50,000 টাকা, আমার যে 6.5 লাখ টাকা খরচ হয়েছিল আর কি টোটাল, এটা আমি 6 লাখ টাকা হলে বিক্রি করে দিব।
6 লক্ষ টাকা।
জি জি। আমাদের এই শোরুমের ঠিকানাটা হলো ভুইঘর মামুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, কুতুবপুর, নারায়ণগঞ্জ। যারা সিলেট চট্টগ্রাম যারা আসবেন কুমিল্লা টুমিল্লা থেকে, তারা সাইনবোর্ড নেমে 1 কিলোমিটার একটু প্লাস বা শিকদার পাম্পের পাশে নেমেই আমাদের মিমরুজা কার হাটটা।
বিপরীতে আসলেই এই মিমরুজা কারহাট পাবে।
জি। আর যারা মুন্সিগঞ্জ টুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ থেকে আসবেন, হাতের বাম পাশে পশ্চিম পাশে, মানে যে দিক দিয়ে আসেন আমাদের শোরুমটা পশ্চিম পাশে।
পশ্চিম পাশে, পশ্চিম পাশে। হ্যাঁ,
হ্যাঁ, পশ্চিম পাশে মিমরুজা কার হাট। অবশ্যই আসেন, দেখেন আমাদের গাড়ি অন্য অন্য জায়গার থেকে তুলনা করেন যে আমার দাম কম আছে না বেশি আছে। যদি কম থাকে অবশ্যই আসেন দেখেন। আর তারপরেও কথা বলার অপশন আছে, অনেক গাড়ি তো অনেক হয়তো একদম দিছি, আপনারা আসেন কথা বলেন, যদি ভালো লাগে কম বেশ করে দিব ইনশাল্লাহ।
ভালো থাকবেন আব্দুল ভাই।
জি। আর আরেকটা বিষয় হলো ভাই, যে আমাদের এখানে কিন্তু মালিক সমিতি আছে, যারা মালিক সমিতির অন্তর্ভুক্ত আছে তাদের থেকে গাড়ি কিনেন। এবং আমি একটা অপরাধ করলে আমার নামে একটা বিচার দিলে আপনারা বিচারটা পাবেন। যেমন আমি একটা অপরাধ করছি, মিমরুজা কারহাটের মালিক, আমার বিচার করতে পারবেন, আমাদের সভাপতি সেক্রেটারি আছে, আপনারা বিচার করতে পারবেন। আগে যারা যাই করছে এখন বর্তমানে তারা এটা করে না, নারায়ণগঞ্জে আমার জানা মতো করে না। যদি কেউ করে থাকে আপনারা আসেন, আমার আইসা আমাদের কাছে আমাদের কমপ্লেন দেন, অবশ্যই বিচার পাবেন।
কমপ্লেন দিব, সমস্যা নেই
যাই হোক, আমাদের এই শোরুমে আসেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা।